আজ আপনাদের সাথে মুগ ডালের পিঠা তৈরি করে দেখাবো। মুগ ডাল এই যে আমি ধুয়ে পরিষ্কার করে এক কেজি পরিমাণ মুগ ডাল একটা প্যানে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ করা মুগ ডাল এখন একদম হাতে মিহি করে মথে নিলাম, যেহেতু ডালটা সেদ্ধ করে একদম আমি নরম করে রেখেছি। তবে মনে রাখবেন, মুগ ডালটা সেদ্ধ করার সাথে সাথে একদম যাতে পানি শুকিয়ে মুগ ডালটা শুকনো হয়ে যায়, শুধু সে ডালটা নরম হয়ে যাবে, সেই ডালটা হাতে একদম মিহি করে মুথে আমি তারপরে সাথে চালের গুঁড়া ডো তৈরি করে নিলাম। চালের গুঁড়া ডোটা আমি মুগ ডাল যতটুকু তার অর্ধেক করে নিলাম, মানে সমপরিমাণ থাকবে, যাতে মুগ ডালের চেয়ে চালের গুঁড়া ডোটা অনেক বেশি না হয়, কারণ বেশি হয়ে গেলে পিঠাটা আর মুগ ডালের সাথে অ্যাড করলেও পিঠাটা শক্ত হবে, শিরা ঢুকতে চাইবে না। কিছুক্ষণ মথার পরে দুইটা চালের ডো আর মুগ ডাল যত যখন একদম একসাথ হয়ে গেছে, বুঝে যাচ্ছে না এখানে মুগ ডাল আছে চালের ডো, যেহেতু চালের ডোটা খুব শুকনো হয় তাই মুগ ডালের সাথে এটা অ্যাড হয়ে যায়। এরপর আমি মোটা করে একটা রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে সেই রুটির মধ্যে গোল গোল করে কেটে নিলাম। এর সাহায্যে আপনারা বিভিন্ন সাইজ করে নিতে পারবেন, যে যেমন পছন্দ, যে কোনো সাইজের আকৃতি, যে কোনো শেপ করা যায়, যে কোনোভাবে তৈরি করা যায়। আমি আমার মতো দুই একটা ডিজাইন যে কোনোভাবে করে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। পিঠাটা মনে রাখবেন যাতে একদম রুটিটা মোটা হয়, হাফ ইঞ্চি পরিমাণ হবে, যেন পাতলা না হয়। কারণ এই পিঠাটা বানানোর পর যখন তেলে অনেক সময় নিয়ে ভাজবো বা শিরাতে দিব, শিরাতে ঢোকার পর অনেক সময় পিঠাটা ভেঙে যেতে পারে, তাই পাতলা হওয়া ঠিক হবে না। এই পিঠাটা একটু ভারী করে বানাতে হয়। দেখুন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলতেছি, একটার পর একটা এক একভাবে কেটে নিয়ে ডিজাইন করে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। একটা শলার সাহায্যে হ্যাঁ আমি প্রত্যেকটা ডিজাইন করতেছি। আপনারা চাইলে যে কোনো কাঠি, টুথপিক বা যে কোনো কিছু দিয়ে করতে পারেন। পরপর অনেকগুলো পিঠা আমি তৈরি করব আজকে, যেহেতু আমি পিঠার পরিমাণটা অনেক বেশি নিয়েছি। শীতকাল, গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা, সবাই খুব পিঠা পছন্দ করে আমার বাসায়। তাই এখানে যে এখন আবার একটা রুটির সাহায্যে ছুরি দিয়ে বিস্কিটের পিসের মতো করে করে এখানে একটা ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। এই তো আমার রুটি কেটে নেওয়া শেষ। এখানে ছুরির সাহায্যে আমি পিস করতেছি, করে এখানে আপনাদের কয়েকটা পিঠা ডিজাইন করে আবার দেখাবো। আসলে আমরা শীতকালে গরম গরম পিঠা খেতে সবাই পছন্দ করি, সময়ের কারণে হয়তো বা তৈরি করা হয় না। তাই আপনাদের সাথে আজকে ভাবলাম আমার অনেকগুলো ডালের পিঠা একসাথে তৈরি করে আপনাদের সাথে একটু শেয়ার করব। তাই বসে পড়লাম, এক একটা পিঠা নিজ হাতে ডিজাইন করা শেষ হলে, সবগুলো তৈরি করা হলে আপনাদের সাথে আবার একসাথে শেয়ার করব আমি কতগুলো পিঠা তৈরি করেছি।
এই যে দেখতে দেখতে অনেকগুলো পিঠা করলাম। এখন শেষে একটা পিঠার ডিজাইন করলাম লাভ লাভ দিয়ে আমি এখানে অনেকগুলো পিঠা তৈরি করেছি। আরও ছোট ছোট পিস আকারে অনেকগুলো পিঠা তৈরি করা আছে। শেষে আপনাদের সাথে যখন ডিশটা শেয়ার করব আপনারা দেখতে পাবেন। এই যে আমার লাভ আকারের পিঠাটা তৈরি শেষ। মাশাআল্লাহ, দেখতে দেখতে অনেকগুলো পিঠা তৈরি করে ফেললাম। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো একদম একটা ঢিস পিঠা ভরপুর করে আমি তৈরি করে নিচ্ছি। আমার পিঠা বানানো এখন শেষ হয়েছে। এবার ভাজার পালা। আমি বড় একটা পাইপেনের তেলে ফুটন্ত তেলে পানি আগে তেলগুলো একদম গরম করে নেওয়ার পর আস্তে আস্তে এখানে পিঠা দিচ্ছি। যেহেতু আমার পাইপেনটা অনেক বড় ছিল তাই অনেকগুলো পিঠা একসাথে দিতে পারলাম। আপনারা চাইলে যে কোনো কড়াইতে বা যে কোনো কিছুতে ভেজে নিতে পারেন। এখন দেখুন আমার পিঠাগুলো কিছুক্ষণ জাল হওয়ার পর ব্রাউন কালার হয়ে গেছে। ব্রাউন কালার হওয়ার পর আমি পিঠাগুলো এপিট উপিট করে তুলে দিচ্ছি ভালোভাবে পিঠাগুলো হওয়ার জন্য। এই ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমার পিঠাগুলো সুন্দর করে গাঢ় ব্রাউন মুচমুচে হয়ে যাওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি। ওই যে বলে রাখলাম আগেই আমি শিরা তৈরি করে রাখছি। শিরার মধ্যে শুধু দুই তিনটা এলাচ দিয়ে রাখছি একটু সেন্ট হওয়ার জন্য। একদম আঠালো আঠালো চিনি জাল করে শিরা গরম, এবং প্যানটা আমি চুলোতেই রাখছি, এখনও সরাই না, যাতে শিরাটা আমার গরম থাকে। এর মধ্যে আমি পিঠাগুলো ভাজবো আর এক একটা করে পিঠা শিরাতে দিব এবং শিরাতে পিঠাগুলো শিরা ঢোকার পর দুই এক মিনিট পর নাড়া ছাড়ার পর এগুলো আমি চামচের সাহায্যে তুলে নিব। এই তো আমার পিঠাগুলো ভাজার পর আমার সবগুলো পিঠা প্রায় শিরাতে দেওয়া হচ্ছে। এভাবে আমি পরপর প্রত্যেকগুলো পিঠা দিব, আপনাদের সাথে শেয়ার করে দেখি। এক প্লেট পিঠা আমি তৈরি করে নিলাম, খুব সুন্দর এবং সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় তৈরি করবেন করে।